সৌদি আরবে ডিসেম্বর থেকে আসছে নতুন আইন, প্রবাসী বাংলাদেশি ভাইদের জন্য মহাবিপদ। ফ্রিকি নিউজে চলুন বিস্তারিত জেনে নিই এই সম্পর্কে। বাংলাদেশি কর্মীদের জন্য সৌদি আরবের শ্রমবাজার উন্মুক্ত হওয়ার মাসখানেকের মাথায় নতুন নিতাকাত আইন চালু করতে যাচ্ছে দেশটির রাজকীয় সরকার। সারা বিশ্বে তেল অর্থনীতির ওপর সৌদি সরকারের একচ্ছত্র আধিপত্য কমে যাওয়ার ফলে চিন্তিত সৌদি সরকার, যার ফলে নতুন নতুন আইন তৈরি করে নিজেদের অর্থনীতিকে শক্তিশালী করার চেষ্টা করছে তারা। নিতাকাত আইনটি চলতি বছরের এগারোই ডিসেম্বর কার্যকর করা হবে। এই আইনটি ইতিমধ্যে ক্ষুদ্র আকারে চালু করা হয়েছে। এটি ডিসেম্বর থেকে কার্যকর হলে সামগ্রিকভাবে সৌদি প্রতিষ্ঠানগুলোতে বাংলাদেশি কর্মী ভাইদের নিয়োগের পথে বড় ধরনের অন্তরায় সৃষ্টি হতে পারে বলে আশঙ্কা করছেন সেখানে কর্মরত বাংলাদেশিরা। দেশটিতে বর্তমানে পঁচিশ লাখেরও বেশি বাংলাদেশি কর্মরত রয়েছেন। নিতাকাত শব্দের অর্থ সৌদিকরণ। মূলত সৌদি আরবের নাগরিকদের উপযোগী করে তৈরি করা হয়েছে আইনটি। নিতাকাত আইনের ফলে প্রবাসী বাংলাদেশি ভাইরা অত্যন্ত ক্ষতিগ্রস্ত হবেন। কিন্তু তাদের এখন কি করা উচিত, এ প্রশ্নের সদুত্তর নেই কারো কাছে।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী আপডেট পেতে ফ্রিকি নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।